Morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর আজকে মানে কাল থেকে এত ওয়েদার খারাপ না, আমি কালকে সারা রাত ঘুমাইনি জানো তো, সারা রাত ঘুমাতে পারিনি, কি বিচ্ছিরি গরম। নারকোল পাড়া হচ্ছে, এই যে নারকোল গাছে উঠেছে লোক, এই গাছটা থেকে পাড়া হচ্ছে নারকোল। ওই দেখো নামছে কেমন।
চার দুই ছ তিন ন
নটা। চলো চা গরম বসিয়েছি, একটু চা খাবো। এই দাদার নাম চইয়া ভাই, এ আমাদের তাল গাছে ওঠে, নারকোল গাছে ওঠে। দেখো নারকেল কেটে কেটে দিচ্ছে, আর আমাকেও আমার জন্য ডাব এনেছে। দেখো এখন আমি আমাদের পুকুরে এসেছি। উমা মাছ ভাসছে গো, এই দেখো মাছ ভাসছে পুকুরে, এই দেখো, দেখেছো মাছ আছে পুকুরে। তো এখন পুকুরে স্নান করব। ওই দেখো পাশে আমাদের বাঁশ বন, বাঁশ গাছ, এই দেখো দেখেছো, এসব হচ্ছে বাঁশ বন আমাদের। আর এখন এখানে স্নান করব, মাছগুলো ভাসছে গো। অনেক দিন পর, অনেক দিন পর পুকুরে স্নান করছি। বললাম এখন আমাদের রেস্টুরেন্টে একটুখানি মাজা আনতে যাব, আমি আর মেয়ে দুজনে যাচ্ছি। তো এখন দুজন মিলে যাচ্ছি আমাদের এই রেস্টুরেন্ট, এই যে এই যে এটাই রেস্টুরেন্টটা, পেছনটা, সামনের দিকে যাব, মাজা আনবো, সবাই মিলে খাবো, পিবো না খাবো, ও খাবো।
ପିଇବ। ନୂଆ ନୂଆ ବାଂଲା।
এটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তো এখানে বেশ বেশি করে ভিড় হয় আমাদের সন্ধেবেলা। আর এই জায়গাটা আমাদের নার্সারি করা হয়েছিল, আমার হাজব্যান্ড যে সে নার্সারি করেছিল, চারা গাছ বিক্রি করতো। আর এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে প্রচণ্ড ভিড় হয় রাত্রেবেলা, ফাস্টফুডের আইটেমটা একটু বেশি হয়, বেশ ভীষণ ভিড় হয়। আর ট্রাকের লোকেরা যাওয়া আসা করে, ট্রাক যায় তো ওরাও খাওয়া দাওয়া করে, খুব ভিড় হয়। বেশ ভালোই গুছিয়ে মুছিয়ে করেছে। তো এসছিলাম ওই যে কেনার জন্য, বেশ ভাল লাগছে কিন্তু দেখতে, তাই না? তো চলো দেখালাম আমাদের এই ছোট্টখাটো রেস্টুরেন্টটা, কেমন লাগলো বলবে। আজকে বসে গেছি উনানের কাছে রান্না করার জন্য, রান্না করছি। আসলে সকাল থেকে ওরা যা রান্না করলো, মাছের বেলায় আমাকে দিল, বলো তুমি মাছের ঝোল করো। ভেজেছি, ভাকুর মাছের মাথায় মাথা দুটো এসছে, বাকি এই কটা হচ্ছে, ছটা হচ্ছে রুই মাছের মাথা। আজকে কেনা হয়েছে, আজকে পুকুরের মাছ নয়। আর এই ঝোলটা আমার চাপিয়েছি দেখো, অনেক টাইম হয়ে গেল, দুটো বাজতে চললো, এখনও রান্না শেষ হয়নি। আর এখন আপাতত একটু মেঘলা মেঘলা, গরম গরম ভীষণ লাগছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারটা করেছে। তা রান্নাটা শেষ করে কী করে এখান থেকে বেরিয়ে যাবো আমার সেই চিন্তা, খুব গরম লাগছে। আর আজকেও গেছিলাম কাকাতো শ্বশুরের বাড়ি, কিছু তো খাচ্ছে না, সেই জন্য আবার একটা অরেঞ্জ জুস দিয়ে আসলাম। কিছুই তো খাওয়া দাওয়া করছে না, আর কি করব। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। সব কাজটা শেষ করে চাটা খেয়ে ঘর ফর ঝাড় দিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে সারাক্ষণটা এমন কিছু বেশি মানে ভিডিও করিনি। আর মেয়ে তো নেই, মেয়ে চলে গেছে টিউশন হতে, টিউশন পড়তে চলে গেছে। আমি আসলাম আমার জামা কাপড়গুলো একটু ওঠাবো। মেঘলা মেঘলা ওয়েদার করেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই শাড়িটা আমার বান্ধবী সুমনা দিয়েছিল, সুন্দর রং শাড়িটার, এত ভাল লাগে না আমার, কিন্তু কি করব, খোটা লেগে একদম দোকানেই গেল ছিঁড়ে। খুব ভাল লাগে, আর এই কালারটা খুব মিষ্টি। বাগান ঘাট সব কিছুই রয়েছে, ঘর বাড়ি, কিন্তু থাকা যায় না এখানে। আর ছেলেটাও দেখো ভুবনেশ্বরে, আমি পুরীতে, কিভাবে সব আলাদা আলাদা হয়ে পড়ে আছি। কোকিল ডাকছে কু কু, এগুলো শহরে পাওয়া যায় বলো তো? সব এইখানে। আমি ফুলের জন্য কত পাগল হই, ঠাকুরকে এমনি পুজো করি। আর আমাদের চারিদিকে জবা ফুল, টগর ফুল সব ভর্তি। যখন খুব গরম লাগে, অত্যধিক গরম পড়ে, তখন শুধু আমরা আকাশের দিকেই তাকাই, কখন মেঘ আসবে, কখন মেঘ ডাকবে, কখন আকাশ ভর্তি মেঘে আচ্ছন্ন হবে। মেঘ নাই, কেমন লাগছে দেখো, বৃষ্টি নাই, একদম নাজেহাল হয়ে গেছি। উফ, ভীষণ গরম লাগছে গো। আর আজকে কি বলতো, হাওয়া দিলে তবেই না হাওয়া লাগবে, হাওয়া না দিলে গাছপাতা কোত্থেকে নড়বে, ঠান্ডা লাগবে বলো। আর একটু যদি হাওয়া দেয় না তবুও ভাল লাগতো, এই গাছপাতা নড়তো ভাল লাগতো, সেটাও হচ্ছে দিচ্ছে না, তো কি করে ঠান্ডা লাগবে? গাছপাতা ভর্তি আছে, ঠান্ডা লাগছে না। উফ, আর ভাল লাগছে না। কালকে এখান থেকে গেলে কি করে বাঁচি, আমাকে দোকান যেতে হবে, না বলে এসছি, আমি জানি না কি হবে, মালিক কি শোনাবে আমাকে তা ঠিক নাই। আমি এত অ্যাবসেন্ট করছি না, মালিক এখন অবধি কিছু বলছে না, হয়তো সাংঘাতিকভাবে আমাকে কিছু একটা বলা হবে, জানি না কি। চলো।
কালকে সারা রাত ঘুমাইনি, আর সারা রাত এই পাখিদের ডাক। রাত তিনটে থেকে আমি দেখছি এই পাখিরা সব ডাকছে, কোকিলও ডাকছে। ফ্রেন্ডস, হয়ে গেল অনেকটাই বেলা, সন্ধে ছটা বেজে গেল। ছাদেই বসে আছি, ভাবলাম যে চলো ছাদে যখন বসে আছি তাহলে ভিডিওটা আজকেও এরকম ছাদের থেকেই শেষ করি। আর কালকে ভাবছি সকাল সাতটার সময় যে গাড়িটা আছে ওটাতে বেরিয়ে চলে যাব, আর যদি না হয় তো দুপুরবেলা অবশ্যই বেরোবো। অনেক দিন অ্যাবসেন্ট হয়ে গেল, ভালো লাগছে না সত্যি। চলো তাহলে সেটাই করি, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর হ্যাঁ, তখন মাছটা বলতে গিয়ে না আমি ভুলে বলে দিয়েছি যে কি কি মাছ বললাম যেন, তো ভাকুর মাছ। ওটা ভাকুর নয়, ওটা কাতলা মাছ হবে। কাতলা মাছের মাথা দুটো ছিল, ঠিক আছে, তো ওই জন্য। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। কাল থেকে তার মেয়েকেও পাবো না, গ্রামের বাড়ির আমার পরিবার তাদেরকেও পাবো না। ব্যাস কালকে একা একাই সব কিছু করতে হবে, আবার যেরকম করি আর কি সেই রকম। আর পরশু দিন তো আছে চন্দন যাত্রার ভৌঁরি বলে যেটা, সেটা পরশু দিন না পরশু দিন বোধহয়। তো সেটা ভাবছি আবার ছুটি নেব, কি করব সেটাই হচ্ছে ব্যাপার, দেখি কি করা যায়। চলো রাখছি তাহলে, মতামত দেবেন ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? আর আমাদের গ্রামের পরিবেশটাও কেমন লাগছে সেটাও মতামত দেবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়। হাতে ফোনটা ধরে আছি তো ওই জন্যই ঠিকসে করতে পারলাম না। চলো।